আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখন আমি একজন গৃহিণী, বাড়িতে থাকি। আমার স্বামী একজন প্রবাসী, ভালো টাকা পয়সা ইনকাম করে। আমাদের বাড়িটা অনেক বড়, রাজকীয় বাড়ি, এখানে কোনো কিছু কমতি নেই। বাড়ির ছাদটা অনেক সুন্দর সাজানো গোছানো। আমার বেডরুমটা, ড্রয়িং রুমটা সম্পূর্ণ সাজানো গোছানো। আর আমিও সবসময় ফিটফাট হয়ে থাকাটা খুব পছন্দ করি। আমি প্রতি মাসে পার্লারে গেলে মনে আমার রূপের পিছনে আমি এক থেকে দেড় লক্ষ টাকা খরচ করি। এমনকি আমার বাড়িতে তিনটা চারটা কাজের লোক আছে, তারা সবসময় আমার সেবা যত্ন বা কাজকর্ম নিয়ে থাকে। তো বাড়িতে আমার ভাসুর আছে, শ্বশুর শাশুড়ি আছে। আমি আসলে কাউকে মানি না, আমার একটাই খালি শখ, আমি টিকটক করি। তা আমি টিকটক বিভিন্ন ছাদে, ঘরের মধ্যে, যখন যেখানে সুযোগ হয় সেখানে বসে বসে, যখন যেখানে সুযোগ হয় সেখানে বসে বসে আমি টিকটক করি। এবং মাঝে মধ্যে বডি ফিটনেস নাড়াচাড়া দিয়ে ডান্স ডুস করে নাচা গান গাই আমি টিকটক করি। আর আমার টিকটকটা দেখে আমার শ্বশুর শাশুড়ি অপছন্দ করে, অনেকে অপছন্দ করে। পরে আমার স্বামী বলে, আমার বউ তো আর অন্য কিছু করতেছে না, তার তো একটাই শখ, শুধু টিকটক করে, আর ওইটার জন্য তোমরা এত বাধা দিচ্ছ কেন? এমনিতে ওরে বিয়া করে আমি প্রবাসে রয়েছি, ওর মন দিল ভালো লাগে না, একা একা থাকে, তাই বাড়িতে বসে বসে একটু টিকটক বানা বানক, ওরা কিছু বইল না। পরে তারা আর আমার কিছু বলে না। তো এইভাবে টিকটক করতে করতে প্রায় দুই তিন বছর টিকটক করে কাটা দিলাম। স্বামীটাও আসে না। দিনের বেলা ভালোই টিকটক করে চলি, কিন্তু রাতের বেলা হইলে বাইরে বাই স্বামীর কথা কি যে মনে পড়ে, মনে হয় যে কত বছর ধরে আমার স্বামীর কাছে পাই না। আমার সব শরীর গরম হয়ে যায়, শরীরের ভিতরে এত প্রেম, এত ভালোবাসা জমা রয়েছে যে কবে আমার স্বামীটা আইব, আমার স্বামীর আমি সব কিছু ঢাইলা উজাড় করে দিব। কিন্তু মনে পড়লে তোর মনটা খারাপ হয়ে যায়। এই জন্য বেশিরভাগ টিকটকের ভিতরে সময় কাটাই। তো হঠাৎ করে একটা ভালো একটা টিকটক দেখলাম যে এই ছেলেটা, এই ছেলেটার নাম হচ্ছে মামুন, ভালো টিকটক করে। তো মামুন তো অনেক ভাইরাল। তো চিন্তা করলাম ছেলেটা দেখতে অনেক কিউট, এক এক সময় এক একটা চুলের কালার করে, আর টিকটকে খুবই ভাইরাল, তো ওদের সাথে একটা টিকটক করার সুযোগ পাই কি না। তো আর আমি আইডির ভিতরে একটু খোঁচাখুচি করলাম, আইডির ভিতরে একটু মেসেজ দিলাম যে ভাইয়া আমি আপনাদের সাথে টিকটক করতে চাই।
পরে বলল আপনার কয়টা ছবি পাঠান তো, আমার ছবি দেখে ওর খুব পছন্দ হয়েছে। পরে আমার ব্যাপারে জানলো যে বাসা কে কে থাকে। তা আমি বললাম শ্বশুর শাশুড়ি বাসুর আছে, আমি আমার যে রুম, আমরা তো এক নিচতলা থাকে আমার ওই বাসুরেও উপরে দোতলা থাকে হইলো আমার শ্বশুর শাশুড়ি, তিনতলা আমি থাকি। তো বললাম আপনার স্বামী কোথায়? পরে আমি বললাম আমার স্বামী তো বিদেশে গেছে, চার পাঁচ বছর হয়ে গেছে গা বিদেশে গেছে। কয় আপনি যে টিকটক করেন আপনার স্বামী বাধা দেয় না? তখন আমি বলছি না, আমার স্বামী বাধা দেয় না, আমার স্বামী আর খুশি আর উৎসাহিত দেয় যে তোমার টিকটকটি ভালোই লাগে। পরে কয় আপনি তো দেখতে তো অনেক সুন্দর, আসলে বর্তমানে কালো মেয়েরা এমনভাবে ছবি এডিট করে ইয়া করে কোনো ব্যাপারই না। তো যাই হোক আমার কাছে ভালোই লাগছে, এখন সরাসরি আপনার একটু দেখতেছে, আপনি কি বলেন? পরে আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমাদের বাসায় চলে আসেন। আপনাদের বাসায় কিছু বলবে না তো? তাহলে আমি বলছি না, আমি বলবো যে আমার মেহমান আসছে। পরে ছেলেটা আমাদের বাসা আসলো, সন্ধ্যার পরে আমাদের বাসা আসলো, আর সরাসরি আমার রুমে ঢুকে গেছে গে, তো তিনতলা চলে আসে। আর আমার শ্বশুর শাশুড়ি তো দোতলা থাকে, বাসুরও নিচতলা থাকে, তারা আর কি জানে না যে আমার রুমে কে ঢুকছে, আর কেউ আসে না, জিজ্ঞাসা করে না, আর আমি বলিও নাই। পরে আসার পরে ওই ছেলেটা তো আমার দেখে অনেক পছন্দ করলো, আপা আপনার তো দেখতে তো অনেক কিউট, অনেক সুন্দর। পরে আমি বললাম আমি তো আমাকে তো সুন্দর দেখাবে, কারণ আমি তো রূপের পিছনে এক দেড় লক্ষ টাকা মাসে খরচ করি। কো কি বলতেছেন আপনি এক দেড় লক্ষ টাকা মাসে রূপের পিছনে খরচ করেন? আমি কই হ্যাঁ, আমার স্বামী তো প্রবাসী, আমার স্বামীর তো টাকার অভাব নাই। কই তাহলে আপনি টিকটক করতে চান কেন? আমি কই টিকটক তো টাকার জন্য করতে চাই না, আমার ইচ্ছা আমি বড় একটা টিকটকার হব, অভিনেত্রী হব, ভাইরাল হব, আমার টিকটক করতে খুব ইচ্ছা লাগে, বড় বড় ডিরেক্টরের সাথে কাজ করব। কো সত্যি আপনি শখে করতে চান? কো হ। কয় আপা এত টাকা পয়সাওয়ালার বউ আপনি, আমি মনে করি এই জগতে না আসাটাই ভালো। পরে আমি বললাম কেন ভাইয়া আমি এই জগতে কেন আসবো না? আপা এই জগতে আসলে মানুষ নষ্ট হয়ে যায়। তা বলছি কেন ভাই, নষ্ট হলে হোক, কিন্তু আমি করতে চাই। আপনি পারবেন না তো, শরমাইবেন। আমি বললাম না আমি পারবো, আপনি যদি কাউকে জড়া ধরতে বলেন অভিনয় করে আমি পারবো, যেমনি বলুন তেমনি শুনবো। পরে কয় আপা আসলে এই কাজে আসার আগে যারা ডিরেক্টর তাদেরকে একটু খুশি করতে হয়, কারণ তারা খুশি না করলে তো আপনাদেরকে সুযোগ দেবে না। তখন আমি বললাম, ভাইয়া আপনি তো বললেন আপনি তো ভালো একজন ডিরেক্টর, আপনার কাছে আমাকে সুযোগ দেবেন না? আমি দেব আপনাকে, আমি অবশ্যই সুযোগ দেব, আপনাকে বড় একটা নায়িকা বানাবো, টিকটকের নায়িকা বানাবো, ভালো একটা পদ, বড় একটা পর্দা দেখাবো, আপনি একদম সুপারস্টার হয়ে যাবেন গা, তখন তো আপনি আমার ভুলেই যাবেন গা। তা আমি আপনার জন্য এত কিছু করব, আপনি তো আমাকে একটু সময় দেবেন তাই না? আর তাছাড়া আপনার স্বামী তো বিদেশে থাকে, আপনার তো অনেক কষ্ট হয়, এটা আমি বুঝি, আপনার কষ্টটা একটু নিবাইল। পরে আমি বললাম, হ ভাই ঠিকই বলছেন, আমার অনেক কষ্ট হয়, কিন্তু কি করবো বলেন, এছাড়া তার উপায় নেই কা। আর কষ্ট তো করাই লাগবো, স্বামী তো কোনো কিছু কমতে লাগতেছে না। কই যেহেতু আমার আপনার স্বামী টিকটক পছন্দ করে, আপনি তো টিকটক করতে আসবেন, মাঝে মধ্যে আমার একটু সময় দিবেন, আমিও আপনার টিকটকের নায়িকা বানা দেবো, তাতে কিন্তু আপনার সংসারটাও ঠিক থাকলো আর আপনার চাহিদাটা মিটলো। পরে আমি চিন্তা করলাম যে যাক, ছেলেটা তো ভালোই বলছে। পরে ছেলেটা টিকটকে যে মামুন, তাকে বললাম, ঠিক আছে ভাই আপনি যেটা বলেন সেটি হবে। আপু এখন কি আপনার ঘরে কি কেউ আসবে? আমি বলছি না, আমার ঘরে তো কেউ আসবে না। কয় তাহলে আমার একটু সময় দেন না। পরে আমি রাজি হইলাম। পরে আমার বেডরুমের গেটটা লাগাই দিলাম। পরে মামুন আমারে আস্তে আস্তে অনেক ভালো করে আনন্দ দিল, মজা দিল। প্রায় সারা রাত রাখলাম, মানে এত ভালো লাগছে আমার কাছে। পরে আমি সারা রাত রাখলাম আমার কাছে, আমার খুব মজা দিল। পরে আমি খুশি হয়ে আবার বিশ হাজার টাকাও দিয়ে দিলাম যে আমাকে একটু নায়িকা বানাইবো। আমাকে বলছে আবার নায়িকা গো, ক্যামেরা ট্যামেরা এগুলো সব অর্ডার দিতে হবো, ভালো লোকেশন ঠিক করতে হবো, এই জন্য বিশ হাজার টাকা চাইছে যেন আমাকে বড় পর্দা নিয়ে যাবে। পরে আমার হাতে একটা সিগনেচার নিল, আপা এখানে সাইনিং করেন, আপনাকে সাইনিং করলে আপনারটা ওকে করে দিলাম, ঠিক আছে, আপনার নিয়ে গল্প বানাতে থাকলাম, এই গল্পগুলো আপনি করবেন, বাস। অমনি আমার টিকটকে সুযোগ করে দিল। পরে মামুন প্রায় মাঝে মধ্যে আইসা আমার সাথে সম্পর্ক করে, আমার কাছে খুব ভালো লাগে। পরে একদিন দুই দিন এভাবে চলতেছি। পরে একদিন হঠাৎ করে ওর ইয়ে নিয়ে গেল, ওই যে রিসেটে, রিসেট না ওটা আউটসাইডে আর কি। ওখানে নিয়ে যাওয়ার পরে আমার কি সুন্দর সুন্দর ভিডিও বানাইতেছে, মডেলিং মডেলিং পোশাক পরা মামুন আমার কি সুন্দর করে আদর করে জড়া ধরে ধরে ভিডিও বানাতেছে। পরে এই ভিডিও আবার আমার স্বামীর কাছে গেছে, যার পরে কয় তুমি এটা কী শুরু করছো, হ্যাঁ মামুনের সাথে তুমি এরকম করতেছো, এগুলো দরকার নেই, এগুলো ভালো না। পরে অনেক ধমক দিল, চিলাচিলি করলো। পরবর্তীতে আমি আস্তে আস্তে এসব বাদ দিয়ে দিলাম, কারণ এইসব আসলে ভালো না। জীবনে যদি এই টিকটক করি আর এইগুলো নোংরামি করি তাহলে স্বামীর মান সম্মান কোথায় যায় বলেন? যে স্বামী আমার জন্য জীবনের সুখটুকু ত্যাগ স্বীকার করে টাকা পয়সা যা যা লাগে সব কিছু দিচ্ছে, আর আমি টিকটক করে মামুনের পিছনে নষ্ট করতেছি, আসলে এটা ঠিক না। আপনারা যারা টিকটকে মামুনের পিছিয়ে ঘুরতেছেন এই ভাইরাল হওয়ার জন্য নিজের ইজ্জত নিজের টাকা পয়সা নষ্ট করতেছেন, আসলে টিকটক করাটাই ভালো না, এর থেকে দূরে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।